দাও।
আরেকবার দিচ্ছি, ছবি তুলবে।
দারুণ লাগছে কিন্তু, মনে হচ্ছে সত্যি সত্যি ওইখানে চলে গেছি। আজ খুব খুশি, দিদার সঙ্গে দেখা করতে যাবে। গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, আর ঘুম ভাঙতেই জানলা দিয়ে যখন বাইরের দৃশ্যটা দেখলাম তখন খানিকটা এইরকম। দেখো টোটালটাই কুয়াশায় ভর্তি। আমাদের এদিকে একটা পুকুর আছে, সেটা তোমরা আগের ব্লগেই দেখেছো, কিন্তু এই পুকুরটাও দেখা যাচ্ছে না, মানে টোটালটা কুয়াশায় ভর্তি। তো চলো ওই দিক দিয়ে দেখাচ্ছি, ছাদে যাই, ছাদে গিয়ে দেখাচ্ছি। চলো দেখো, এখন বোঝা যাচ্ছে কিছুটা পুকুরটা, টোটালটাই কুয়াশায় ভর্তি হয়ে গেছে, পুরো কুয়াশায় ঢেকে গেছে, মানে একটা দুটো বাড়ির পর আর কিছু দেখাই যাচ্ছে না। তো সকালটা বেশ ভালো লাগছে, আর মাথায় কিছু দিইনি, ঠান্ডা লেগে যাবে। তো চারিদিকটা এত ভালো লাগছে, আর এখন পুরোপুরি গরম পড়েনি, হালকা হালকা ঠান্ডা পড়েছে। তো ভাবলাম চলো তোমাদের, তো ভাবলাম তাড়াতাড়ি উঠে আর সকালবেলা উঠে পড়ি আর চারিদিকটা দেখাই। দেখো এদিকটাও দেখো, দূরের গাছগুলো একদম পুরো আবছা হয়ে আছে। আমাদের গাছের টবের কিছু ফুল ফুটেছে দেখো, এটা এখনো পুরোপুরি ফোটেনি দেখো। তো কমেন্ট সেকশনে জানিও ফুলগুলো কেমন লাগলো। তো যাই বলো আর তাই বলো, এখন কিন্তু <clears throat> ওয়েদারটা দারুণ, মানে না বেশি গরম, হালকা হালকা ঠান্ডার আমেজ আছে। আর এই সময়টা কিন্তু ঘুরতে যাওয়ার পারফেক্ট টাইম। তো যদিও আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, তবে পরে প্ল্যান আছে ঘুরতে যাওয়ার। যাই হোক, তোমরা আরেকবার এই দৃশ্যটা দেখো, দারুণ লাগছে কিন্তু, মনে হচ্ছে না কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি।
দারুণ দারুণ। তো আমি কালকের রাত্রে শুয়ে শুয়ে দার্জিলিং, গ্যাংটক এইসব জায়গার ভিডিও দেখছিলাম Youtube এ। তো সকালে উঠে দেখছি এরকম একটা পরিবেশ, মনে হচ্ছে সত্যি সত্যি ওইখানে চলে গেছি। আর বাই the way, এই প্যান্ডেলটা করা হয়েছে আমার কাকুর বাৎসরিক কাজের জন্য। তো দেখতে দেখতে কাকু চলে গেছে, এক বছর হয়ে গেল। তো আগামীকাল কাকুর কাজ আছে, বাৎসরিক কাজ, তো তার জন্য ছোট্ট করে প্যান্ডেল করা হয়েছে একটা। তো সকাল সকাল উঠে যদি একটু হালকা ফুলকা এক্সারসাইজ করে নেওয়া যায় তাহলে সারাদিন কিন্তু শরীরটা খুব ঝরঝরে লাগে। তো চলো একটু এক্সারসাইজ করে নিই। Exercise complete. তো আজকের একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে দিদাকে নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম, পায়ের বা হাঁটুর চেক আপে গিয়েছিলাম। তো আজকের ঠাকুমাকে না, হসপিটাল না, ঠাকুমা দেখা করতে যাবে দিদার সাথে। তো ঠাকুমার ডিমান্ড হচ্ছে একটা বড় ক্যাডবেরি সেলিব্রেশন তার জন্য নিয়ে আসতে হবে, তো সেটা নিয়ে দিদাকে দেখতে যাবে। তো আজকে এটাই হচ্ছে আমার কাছে তো ইম্পর্টেন্ট কাজ। তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি আর বাইরে যাব ক্যাডবেরির দোকানে, ক্যাডবেরি কিনবো যেরকমটা ঠাকুমা বলেছিল। তো ক্যাডবেরি কিনে নিয়ে তারপর ঠাকুমাকে নিয়ে একেবারে দিদার কাছে যাবো। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা করছি। 100গুলো কোনগুলো?
বড় সাইজের ভাই।
এইগুলো না? 100গুলো তাহলে 100রই একটা দিয়ে দাও, 100 দিয়ে দাও। আর ওইটাও থাক, ওটাও রাখো, বুঝলে? হ্যাঁ, চলো আসো আসো। তো ঠাকুমা অনেকদিন ধরে বলছিল দিদার সঙ্গে দেখা করতে যাবে, তো আমারই টাইম হচ্ছিল না, কারণ আমি তো আমারই টাইম হচ্ছিল না। তো ওই যে আসছে দেখো, রেডি হয়ে গেছে। আজকে খুশি, আজকে খুব খুশি, দিদার সঙ্গে দেখা করতে যাবে।
হ্যাঁ, ভিডিও কেন বানাচ্ছিস?
দাও।
আরেকবার দিচ্ছি ছবি তুলবে। কি হচ্ছে? আরেকবার কি হচ্ছে? দুজনের ছবি থাকবে।
তাহলে পাঠাবে এতে।
হ্যাঁ
হ্যাঁ,
ওই তোরা কিসে পাঠাস না?
না না, এটা
ফেসবুকে।
Youtube এ ছাড়া হবে।
ফেসবুকে।
আর ফেসবুকে দেবে রে।
ওই টেলিভিশন কেন দেওয়া হচ্ছে?
জায়গায় জমি।
আর গৌরীকেও যেতে বলেছিল ও দাদু, বলছে মা এসো না, ও তো থালা ওষুধ তো যে মায়ের মন্দিরে উঠতে পারবে না, কি বললো কি করতে যাবো, যায় কদিন ছিল
উঠতে পারবে না, তুলে দিতে পারবে না।
দেখছে তো অনেকদিন ধরে বলছে, আমি দোকানে চলে ঢুকে গেলাম আর বলতে পারবো না।
এসছে ওরা। ও সুজয় মায়েরও শরীর আমাদেরই মতো, ওরও তো সেই পায়ে ব্যথা, পা আমরা তবু আমাদের পা তবু ফোলে নেই, ওর পা তো
ফাঁকা আছে আমি
আর পায়ে ঝুলিয়ে বসে থাকলেই ফোলে, হ্যাঁ পায়ে ফোলে, যেন ওই এইটার উপর তুলে পা তুলে বসে।
ওর পা তো একেবারে ফুলে শুয়ে। কে কার ঝামেলা নেবে বলুন তো দিদি?
সেই
সবাই শরীর আমাদের এই তো দেখুন না, একটা ঝামেলায় দু বাবাটাকেই তো করতে হবে, মাথার কত
ও এরকম বলে দাও, আমি দৌড়াচ্ছি কেন
কে তোর মা
চিন্তা মাথায়।
কি বলছে শুনি।
আর এখন আসতে পারবো কি না, এখন পায়ের যা শরীরের যে অবস্থা।
মিষ্টি পুরোনো হয়ে গেছে, ক্যাডবেরি নিয়ে আসবে। ক্যাডবেরি
আবার চাঙ্গা হয়ে যাবে, নাথবাবু আসছে চাঙ্গা হয়ে যাবে।
বলছে মিষ্টি পুরোনো হয়ে গেছে, এখন ক্যাডবেরি নিয়ে আসবে, ক্যাডবেরি নিয়ে যাবে।
নাথবাবু আসছে টেনে টেনে নিয়ে যাবে এখন।
হ্যাঁ, নাতির বিয়ে তো ঠাকুরকে ডাকছি, নাতি বিয়ে দেখবো, দেখে টেখে তারপরে
হ্যাঁ, আমাদেরও তো একদিন কত আশা করেছিল নাতির বিয়ে দেখবে বাবা, বলতো।
ওরা সুখী সুখী হোক, আশীর্বাদ করি, ভালো থাক। হ্যাঁ, বাচ্চা মানুষ ওরা আর কি জানে, সংসারের কি জানে, সংসার কি জিনিস জানেন তো।
দেখ এই এবার সংসার কি জিনিস, সোলার টোপর এখন ভারী হবে লোহার কত।
ভালো আছে তো কথা বলে, সুখী হওয়া, আশীর্বাদ করি, ঠাকুরকে ডাকি, ভালো থাক।
ক্যাডবেরি কাটো, ক্যাডবেরিটা কাটো না, কাটো,
কিছু খাবে না বলছে তো দিদি। হ্যাঁ কোন দিকে?
ওই তো এখান দিয়ে মনে হয় কাটে।
আমি এদের দোকানে
হয়েছে,
ভাঙ কি করে ভাঙ।
ওইটা ঘুরিয়ে ঘুরিয়ে বার করো, এরকম ট্রেটা বার করো ধরে।
ও
হ্যাঁ
বাবা, এই নাকি আমার কই
ওই বেরিয়ে গেছে ওই ক্যাডবেরি, দেখি ইয়ে করো, এই যে খুলে যাও না।
ওই একটা।
চলো চলো, টাটা।
চুপ করে তাকিয়ে আছে, হেভি বদমাস। তুই খাসনি কেন? তো বন্ধুরা ঘুরে চলে এলাম, আর খুব গরম, বড্ড গরম বাইরে, এখনই এই অবস্থা, পরে কী হবে কে জানে। তো যাই হোক, ঠাকুমাকে ঘুরিয়ে নিয়ে এলাম দিদার কাছ থেকে, আর একটা ছোট্ট সুন্দর মিষ্টি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর তোমাদেরও ঠাকুমা থাকলে তোমরাও এরকম কোথাও তাদের ঘুরতে নিয়ে যাও কিনা, আমার তো মনে হয় অবশ্যই তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া উচিত, তাদেরকেও সময় দেওয়া উচিত। কারণ এখনকার এমন দিন হয়ে গেছে যেখানে বয়স্ক মানুষরা ঘরে একলাই পড়ে থাকে, তাদেরকে দেখার কেউ থাকে না। তো যাই হোক, আমি পার্সোনালি আমার বাবাকে দেখে শিখেছি, আমার family কে দেখে শিখেছি যে তাদেরকে সময় দেওয়া উচিত, তো তাদের সঙ্গে সময় কাটানো উচিত। যাই হোক, বেশি কথা বলবো না, আমি যেটুকু জানি সেটুকু বললাম, যেটুকু আমার নলেজে আছে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা অনেক শেয়ারও করে দিও বন্ধু বান্ধবের সাথে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিও দেখার জন্য। তো চলো, টাটা, গুড বাই।